আজকে তরে পাইছি রে, কইছিলি আমাইছে রে যৌবন জ্বালা।
ওই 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 এই দেখ। এই শালা, তার তোর জানে না। ওই শালা, তুই বড় না তুই, হ্যাঁ? এমনি হেঁটে যাচ্ছে তো সালাম জানায়, হ্যাঁ? কয়দিন বড়? এই শালা, ও সর্বনাশ,
খোলা ছাড়েন, খোলা ছেড়ে কথা হবে।
ওই হাকিম তো ভদ্র সেখানে, হ্যাঁ? বাপ বেড়া তুই অন্ধে বেড়া বনি। ওই শালা, সারাদিন সুরাং টোটো করে ঘুরে বেড়াস, স্কুল যাওয়ার খবর নাই, সুরাং গাঁদা খাস।
হাকিম ভাই, হ্যাঁ।
কি বললো হাকিম? এক মিনিট দাঁড়া, হাকিম এখনই ফোন দিচ্ছে না। দাঁড়া সেটা খারাই। এই গা, বসে। বল দিন না, হ্যাঁ? তার আগে আমার ওই শালা তার কাছে এক সর মেরে ফেলে বসে আসবো গণনা সুতাবে, হ্যাঁ? তার আগে আমার এই কথার উত্তর দে, তুই নিশ্চয় যাস কি জানবে?
আমি আর স্কুলে যাই না বাবা, এখন মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই না। আব্বার সাথে সংসারের কাজকর্ম করি।
তাই? হ্যাঁ, তুই মালটা বাদ দিছো না এখনো খাই?
মালখাবাদ হলো বাবা, আজকে 5 বছর থেকে 6 বছর মালখাবাদ। কিন্তু আজ সকালে ঘুমা হচ্ছে না বলে একদিন খাতুন সবকিছু বাদ দেন, সংসারে হাল ধরছি বাবা। আর রাত্রে রাত্রে আপনি এটি কি করেন? আমার না সংসারে হাল ধরেন।
সংসার আমার ভাল লাগে।
শালা দিনে দুপুরবেলা রাত পাচ্ছে কোনটি রে, শালা তিন হাত মাল খাচ্ছে, যাবে আমি বেঁচে বাবা। শালা মাল খেয়ে না বসে শালা মাল তুই।
বলেন।
এই আরিফের মাও, খাবারটা বারেক তো, আমি যাচ্ছি, আমার একটা ইমার্জেন্সি ফোন আইছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই অসময় তো ফোন দিচ্ছে দাদা। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কে?
হ্যালো, আপনি কি আরিফের বাপ বলছেন নাকি?
না, আমি আরিফের বাপ বলেছি না, আমি আরিফের আব্বা হই। কি আছে তাই বলেন।
আমার তাই আপনার সাথে আমি দেখা করতে চাই।
ওমা, তাই আপনি আমার সাথে দেখা করতে চান? ওয়াও, ওমা তাই, কি কথা বলেন, আমি একটু শুনি।
কারণ আমার ছেলে মেয়ের মধ্যে তুমিও ওর বাপ।
ও মাই গড, কে বলিচ্ছ তুমি? ও, তুমি সেই আমার অতীতের ভালোবাসার জরিনা। আজকে তোরে পাইছি রে জরিনা।
আজকে তরে পাইছি রে, কইছিলি।
আমার জরিনা কেডা? আমি কোনো জরিনা লা, আর কোনো জরিনা টরিনা আমি চিনি না।
ও, তাহলে তুমি কে রে বাপু? ওই পাড়ার ফুল জান নাকি তুমি?
কাক তুমি ফুল জান খাচ্ছ? আমি তো কোনো ফুল জানিলে।
এই রে বাবা, তাহলে তুমি সেই আমার ওই অতীতের সখিনে। আজকে আমি তোমাকে পাসি।
না, তুমি কিসের সকিনার কথা বলিচ্ছ? আমি তো কোনো সকিনাইলে।
এই ব্যাগ তুক পাশে রে, তুই ছেলে আমার ক্লাস সিক্সের সম্পর্ক তোর সাথে আমার, তুই সেই আলতা বানু, তোকে আজকে আমি পাচ্ছি রে। এবার তুই যাবো করতে, আমি যাচ্ছি তোর কাছে, থাম।
আরে ধর, কিসের তুমি আলতা ভানুর কথা বলো? আমি তো কোনো আলতা ভানুইলে। তুমি চিনো না জানো না, কাক কি কওয়া যায় রে?
তাহলে কে আপনি? ধুর, আমার তো কিছুই মনে পড়ছে না। আমার মনে হয় আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, কারণ এই কারণ ছাড়া তো আমার বাচ্চার মা কে হইতে পারবে না। আপনি অন্য কোথাও ফোন দেওয়ার চেষ্টা করে দেখেন, কারণ আমার চরিত্রটা এতটাও খারাপ না যে আমি 8-10টা মেয়ে এক বিয়ে করবো।
আপনাকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ফোন করলাম। আর এইগুলার মাঝে একটাও আমি না, আর আপনি কিনা আপনার চরিত্র নিয়ে টানাটানি করতেছেন, কিন্তু কেন?
কে রে বাপু, তাহলে কে যা তুমি? তোমাকে তো আমি চিনতেই পারছি না, পরিচয় দাও।
আমি তেমন কেউ না, আমি আপনার ছেলের ক্লাস টিচার। আপনার ছেলে একদিনও স্কুলে আসে না, খালি ক্লাস ফাঁকি দিয়ে গাঁজা খেয়ে ঘুরে বেড়ায়।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এই শালা শালের বুক আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। সেজে বিয়ে নামে মুরের তোর বাড়তে নেশা খুঁজে পাই দেখালে এই লরি একটা শালা শাল বাইরে।